এ হচ্ছে কিন্তু আমার ভালোবাসার পাখি। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারাই কিন্তু একমাত্র জানেন, অনেক কিছু ফলো করতে পারেন। তো এই ভালোবাসার পাখিটি আপনারা কিভাবে শিকারি করবেন এবং কি ওদের কি খাওয়াবেন, কি খাওয়িয়ে ওদের বড় করবেন, যদি আপনারা জানতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ফুল ভিডিওটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা হ্যাঁ ভিডিওটা গিয়ে দেখবেন যে কিভাবে ঘুঘু পাখির বাচ্চা আমি শিকারি করি, ওদের কি খাওয়াই, কিভাবে ওদের রাখি, ওদের সেট আপটা কিভাবে করতে হয়। যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু হ্যাঁ ফুল ভিডিও দেখতে হবে, সবাই গিয়ে দেখবেন, জানতে পারবেন যে আমার ভালোবাসার পাখিগুলো আমি কিভাবে শিকারি করি। তো আপনারাও কিন্তু শিকারি করতে পারবেন, অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু শিকারি করতে পারবেন। আর একটা কথা বলি, আপনারা যদি প্রতিনিয়ত এই ভালো ভালো পাখির কন্টেন্ট জানতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই বাজরিকা পাখি এবং কি সকল ধরনের পাখির কন্টেন্ট আপনারা পেয়ে যাবেন, সকল ধরনের পাখির কন্টেন্ট পেয়ে যাবেন। এবং কি এই যদি আপনারা যারা বাসায় খরগোশ পালতে চান, হ্যাঁ খরগোশ নিয়েও যদি ভিডিও আপনারা চান, আমি সামনে আপনাদের খরগোশের ভিডিও দিয়ে দেবো। তো খরগোশের ভিডিও কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত আমার চ্যানেলে পেয়ে যাবেন, প্রতিনিয়ত আমার চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ফুল ভিডিও দেখতে চান। তো দেখুন ও কিন্তু আমার হাতে থাকতে চাচ্ছে না, সবসময় ওরে কাঁধে রেখে কিভাবে ওকে আমি প্রশিক্ষণ দিয়ে ওদের আমি শিকারি করেছি। অবশ্যই আপনারা ভিডিওটা গিয়ে দেখবেন, জানতে পারবেন ঘুঘু পাখি কিভাবে শিকারি করতে হয়। ও কিন্তু আমার ভালোবাসার একটি ঘুঘু পাখি, ও কিন্তু আমাকে ছেড়ে হ্যাঁ যায় না। তো ও কিরকম আমার ট্যাম্প হয়েছে আপনারা এটা দেখতে পারতেছেন। দেখেন আবার চলে আসলো, হ্যাঁ একইভাবে কিন্তু ঘাড়ে চলে আসলো, হাতে থাকতে চায় না, ও কোনোভাবে হাতে থাকতে চায় না, ও কিন্তু সবসময় আমার কাঁধে থাকে। দেখুন আবার কাঁধে চলে আসলো। তো আপনারা চেষ্টা করবেন আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে, তাহলে কিন্তু আপনারাও বাসায় আমার মতো এরকম পাখি পোষ মানাতে পারবেন এবং কি শিকারি করতে পারবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আজকে ভিডিও বানাবো না, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।